হরি বল, হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক ৪৫ এবং ৪৬ এই দুটি শ্লোক নিয়ে আলোচনা করব। অর্জুন গত শ্লোকগুলোতে ভগবানের কাছে নানা প্রকারের যুক্তি উপস্থাপন করেছে যে কেন তার যুদ্ধ করা উচিত নয়। এবার ভগবানকে সে তার শেষ কথাটি বলছে। তো চলুন দেখিনি অর্জুন ভগবানের কাছে কি বলছে।
यदि माम প্রতীকারं শাস্ত্রं শস্ত্রপাণয়ः ধার্তরাষ্ট্রারণে হন্যুস তন্মে ক্ষমতরं ভবেৎ।
তো লক্ষ্য করুন, यदि মাম অর্থাৎ यदि অর্থাৎ যদি, মাম অর্থাৎ আমাকে, অপ্রতিকারম অর্থাৎ প্রতিরোধ রহিত, যদি আমাকে প্রতিরোধ রহিত, অশস্ত্রম নিরস্ত্র, শাস্ত্রপানায় শাস্ত্র শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা রণক্ষেত্রে হত্যা করে, তৎ তবে, মে আমার, ক্ষমতারম অধিকতর মঙ্গল হবে। তো অনুবাদটি এমন দাঁড়াচ্ছে যে প্রতিরোধ রহিত এবং বিনা শস্ত্রে নিরস্ত্র অবস্থায় যদি ধৃতরাষ্ট্রের পুত্ররা যুদ্ধে আমাকে বধ করে তবে তাতে আমার অধিকতর মঙ্গলই হবে। এই কথাটি কে বলছে? অর্জুন বলছে। এই কথাটি শুনে আপনাদের মনে হতে পারে যে অর্জুন তো তাহলে খুবই ভীত এবং কাপুরুষ ছিল, যেহেতু তার সামনে এত সৈন্যরা আছে তাহলে অবশ্যই তার যুদ্ধটা করা উচিত। এখানে হয়তোবা তার মনে ভীতি হচ্ছে যে যুদ্ধটা সে হেরে যাবে। প্রকৃতপক্ষে এমনটি নয়। অর্জুনের এত ক্ষমতা ছিল যে তাকে কেউই পরাজিত করতে পারত না। এমনকি অর্জুন দেবাদিদেব মহাদেব এবং দেবরাজ ইন্দ্রকেও পরাজিত করেছিল। কাজে অর্জুনের শক্তির কোনো সীমা ছিল না এবং সে যদি যুদ্ধ করত তাহলে তাকে কেউ পরাজিত করতেও পারত না, অবশ্যই তার বিজয় হতো। কিন্তু তাহলে কেন অর্জুন এখানে এমন করছে বা এমন ভীতি প্রকাশ করছে? এমন কিন্তু নয় যে সে ভয় পেয়েছে, বরং কারণটি হচ্ছে সে অত্যন্ত শুদ্ধ একজন ভগবত ভক্ত। আর আমরা সকলেই জানি ভগবত ভক্ত কেমন হয়। ভগবত ভক্ত অত্যন্ত দয়ালু হয় এবং তার হৃদয় থাকে অত্যন্ত কোমল। এ কারণেই অর্জুনের সাথে এমনটি হচ্ছে, সে দ্বিধায় রয়েছে এবং সে সবাইকে আসলে ক্ষমা করে দিতে চাইছে। তার সাথে যে যত বড়ই অন্যায় করুক না কেন সে ক্ষমা করে দিতে চাইছে। অর্জুন একজন ক্ষত্রিয়, আর ক্ষত্রিয়দের রণনীতি অনুসারে যদি কোনো যোদ্ধা বা কোনো শত্রু যদি নিরস্ত্র হয়ে যায় এবং সে যুদ্ধ করতে অনিচ্ছুক হয় তবে তার উপরে কোনোভাবেই আক্রমণ করা যাবে না, এটা হচ্ছে নিয়ম। এরকম ওই উদাহরণ আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই। যেমন শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে যে দেবরাজ ইন্দ্র একবার দানবের সাথে যুদ্ধ করতে গিয়ে তার হাত থেকে অস্ত্র পড়ে যায় এবং সেই দানব ততক্ষণ অবধি অপেক্ষা করে যতক্ষণ না অবধি দেবরাজ ইন্দ্র হাতে পুনরায় অস্ত্র তুলে নেয়। আরেকটি উদাহরণ হচ্ছে ভগবান বরাহরূপে যখন অবতীর্ণ হয় তখন তিনি হিরণ্যাক্ষ রাক্ষসকে অনেক জোরে একটি প্রহার করে। এর ফলে হয় কি, হিরণ্যাক্ষের হাত থেকে যে অস্ত্রটি ছিল সেই অস্ত্রটি পড়ে যায়। ভগবান অপেক্ষা করেন এবং হিরণ্যাক্ষকে বলেন যে তুমি আগে অস্ত্র তোলো, তারপরে ভগবান তাকে প্রহার করেন। ভগবান কিন্তু চাইলেই পারতেন তাকে প্রহার করে তখনই মেরে ফেলতে, কিন্তু এটি তিনি করেননি, কারণ এটি হচ্ছে যুদ্ধ নীতি। কেউ যদি যুদ্ধ করতে অনিচ্ছুক হয় কিংবা তার হাতে যদি কোনো প্রকারের অস্ত্র না থাকে, তবে তাকে কখনোই হত্যা করা বা প্রহার করা উচিত নয়। কিন্তু অর্জুন স্থির করেছিল যে ধৃতরাষ্ট্রের পুত্ররা যদি যুদ্ধে তাকে নিরস্ত্র দেখে যদি তাদের অস্ত্র পরিত্যাগ নাও করে, যদি তাকে হত্যা করতে উদ্যত হয়, তবুও সে ধৃতরাষ্ট্রের পুত্রদের এই ধরনের অন্যায় আচরণে প্রতিবাদ করবে না, বরং তাদের হাতে বধ হবে। শ্লোক 46-এ চলুন দেখি সঞ্জয় কি বলছে।
সঞ্জয় উবাচ এবমুক্তার্জুনঃ শঙ্খে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরं চাপं শোকসংবিঘ্নমানসঃ।
সঞ্জয় বলছে এবং উক্তা, এবং অর্থাৎ এভাবে, উক্তা অর্থ হচ্ছে বলে, এভাবে বলে অর্জুন শঙ্খে রথোপস্থে, শঙ্খে অর্থ হচ্ছে যুদ্ধক্ষেত্রে, রথোপস্থে অর্থাৎ কি রথের উপরে, উপবিশত অর্থাৎ উপবেশন করলেন, বিসৃজ্য, বিসৃজ্য অর্থ হচ্ছে ত্যাগ করে, সশরম চাপাম অর্থাৎ স্বরযুক্ত যে ধনুক তার আছে সেটি সে কিন্তু ত্যাগ করে। এরপরে আছে শোক সংবিঘ্ন মানসা, কি অবস্থায়? শোক দ্বারা অভিভূত চিত্তে অর্জুন এমনটি করল। তাহলে সম্পূর্ণ অনুবাদটি দাঁড়াচ্ছে, সঞ্জয় বললেন রণক্ষেত্রে অর্জুন এই কথা বলে তার ধনুর্বাণ, স্বরযুক্ত ধনুর্বাণ ত্যাগ করে রথের উপরেই শোকে ভারাক্রান্ত হয়ে উপবেশন করলেন। এর আগের শ্লোকে আমরা দেখেছিলাম যে অর্জুনের সবচেয়ে প্রিয় হচ্ছে তার ধনুক, তার যে তীর ধনুক আছে সেটি তার এতটাই প্রিয় যে সে প্রতিজ্ঞা নিয়েছিল যে যে আমাকে এই তীর ধনুক পরিত্যাগ করতে বলবে আমি তাকেই হত্যা করব। এতটাই প্রিয় ছিল। আমরা একটি ঘটনা শ্রবণ করেছিলাম যে যুধিষ্ঠির তাকে বলেছিল, যুধিষ্ঠির মহারাজ তাকে বলেছিল যে কর্ণকে তুমি বধ করতে পারোনি, কাজে তোমার এই ধনুর্বাণ রেখে কোনো লাভ নেই, তুমি এই গানটি ফেলে দাও অর্জুন। তখন অর্জুন কি করেছিল নিশ্চয়ই মনে আছে। তো এই ঘটনা আমরা জানি যে অর্জুনের অত্যন্ত প্রিয় হচ্ছে এই গান্ডীব ধনুক। বর্তমানে এমন পরিস্থিতি এসে অর্জুনের সামনে উপস্থিত হয়েছে যে তার এত প্রিয় ধনুক তার হাত থেকে খসে পড়ছে, সে সেটিকে মাটিতে ফেলে রথে উপবেশন করছে, মানে রথে বসে পড়েছে। মনে আছে নিশ্চয়ই যে অর্জুন ছিল অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সে ভগবানকে যুদ্ধের প্রারম্ভে একদম শুরুতে ভগবানকে বলেছিল যে হে মাধব, আপনি দয়া করে রথটি দুই সৈন্যদলের মাঝে নিয়ে উপবেশন করান। তো এটি দ্বারা আমরা বুঝতে পেরেছিলাম তখন যে অর্জুন অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সে দুই দলকেই পর্যবেক্ষণ করে যুদ্ধ সম্পর্কে প্রথমে একটু প্রাথমিক ধারণা লাভ করতে চায়। কিন্তু আজ তিনি এতটাই শোকে আচ্ছন্ন হয়ে গেছে, এতটাই সে ভারাক্রান্ত দুঃখে যে তিনি তার অত্যন্ত প্রিয় গান্ডীব ফেলে দিয়ে রথে বসে পড়েছেন।
এই ছিল আজকের শ্লোকটি, কেমন লাগলো জানাবেন। আর নিয়মিত এমনই ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।